নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমি পাহাড়ের একটা ভিডিও নিয়ে এসেছি। এটা যাওয়ার সময় মানে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে পাহাড়ের উপরে উঠেছিলাম। তো পাহাড়ের উপর থেকে দেখো মাঠগুলো কি সুন্দর লাগছে, একদম আলাদা, মানে ভাগ ভাগ করে। আর আমি পাহাড়ের ওপরে উঠেছিলাম, আস্তে আস্তে নামছি। দেখো দিদি দেখো প্রচুর আস্তে আস্তে করে নামছে, ভয় পাচ্ছে, আমারও ভয় লাগছিল, তাও আস্তে আস্তে করে নামছি। উঠতে ভালো লেগেছে, নামবার সময় ভয় করছে। দেখো খুব সুন্দর রাস্তা, পাথরগুলো দেখো কত বড় বড়। সত্যি ওখানে গেছি মানে ওখানে মজাটাই আলাদা, এত আনন্দ পেয়েছি মানে কি বলবো, আবার যেতে ইচ্ছে করছে, তো আবার যাব, খুব মিস করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে। তো তোমাদের যাদের যাদের পাহাড়ে উঠতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগছিল, খুবই ভালো লাগে। আর দেখো আকাশে দেখো একটা রকেট গেছে, আমার বরকে দেখো, বাবা। আর চাঁদটা কত কাছে, কত বড় পাহাড়। আর দেখো কত সুন্দর লাগে, দেখো গাছগুলো কি সুন্দর ঝোপঝোপ হয়ে আছে। আমার তো খুবই ভালো লাগছিল, আর খুবই ভালোও লাগে আমার পাহাড় এলাকা। হা হা হা। দেখো নামছি আমি আস্তে আস্তে করে নামছি, ধীরে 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 পা টিপে টিপে নামছি। নামতে পারিনি, দিদিকে বলছি কোন দিকে নামবো, দিদি বলছে ওই দিক দিয়ে নামবো। আস্তে আস্তে নামছি, আমাদের গাড়িটা দেখে ওখানে দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড় করিয়ে। আমি বলছি না আমি পাহাড়ের ওপর দিয়ে যাব, তোমরা গাড়ি নিয়ে যাও, আমরা পাহাড়ের ওপর দিয়ে যাব। আমি, দিদি আর আমার বর, আমার পতি পরমেশ্বর, আমরা তিনজনে পাহাড়ের ওপর দিয়ে এলাম। আর সবাই একটু গাড়িতেই ছিল। দেখো দূরে কি সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। আর তো খুব ভালো লাগছিল, খুব খুব খুব। দেখো কি বড় পাথর, এখানের মধ্যে একটা পাথর আমি তুলতে পারবো না, ক্ষমতাই নেই। নামছি আমি ধীরে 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 পাহাড় থেকে নামছি। দেখো কি সুন্দর ওখানে মাঠগুলো, কি ভালো লাগছে, কি সুন্দর। আহ, আর দেখো দেখো চাঁদটা দেখো কতটা কাছে, কি ভালো লাগছে।
আর দেখো কী সুন্দর রাস্তাটা, এখন রাস্তা হয়ে গেছে। আগে একবার গিয়েছিলাম তখন মরমের রাস্তা ছিল, এখন দেখো কি সুন্দর রাস্তা, পিচ হয়ে গেছে। দেখো সব যাচ্ছে গাড়ি নিয়ে। আর আকাশটা কত ভালো লাগছে, তার সন্দেশ মানে পাহাড়ের সুন্দর, আকাশটা সুন্দর, ওখানে সব কিছুই যেন খুব সুন্দর লাগছিল। এ দেখো কত সুন্দর একটা, দেখো আসছি আমি আস্তে আস্তে করে, পা মানে যা হড়ি, মানে একবার যদি মানে মানে পাটা স্লিপ খায়, একবার গড়িয়ে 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 নিচে। দেখো লজ্জাবতী গাছ, এগুলো এগুলো লজ্জাবতী গাছ। ধীরে ধীরে নামছি, দেখো আমার বর সেলফি নিচে, দেখো দিদি নেমে চলো, ও দেখো আপনার গাড়ি দাঁড়িয়ে আছে। আমি এখন সবে মানে রাস্তায় রাস্তায় এখনও পৌঁছাইনি, যাচ্ছি ধীরে ধীরে যাচ্ছি। এরপর রাস্তাঘাটে চলে এসেছি। কি বলবো, মানে নামাতেও যায় না, মানে এত আস্তে আস্তে। আর খুব ভালো লাগছিলো, মনে হচ্ছে ওখানে আরও একটু কিছু সময় কাটাই, কিন্তু কী করবো, গাড়ি দাঁড়িয়ে আছে, ওপর থেকে সব চিল্লাচ্ছে আসো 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 করে। আর জুতোটা রাস্তায় রেখে দিলাম, দিয়ে আর নামলাম। নেমেছি, শাড়ির মধ্যে কাঁটা আটকে গেছে, কাঁটা। দেখো আমি ওপরে দেখো কী সুন্দর লাগছে, আমি পুরোটা দেখিয়ে দেবো একবার। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আশা করি ভালো লাগবে। কেননা দেখো পাথরটা দেখো, বাবা মাথায় করে কে নিয়ে যেতে পারবে একটু কমেন্টে জানিও। কি বড়। শুনেছি এখানে নাকি পাথরগুলো জ্যান্ত পাথর বলছিল। আমরা যে আগের বারে যে প্রথম ফার্স্ট যে ভিডিও দেখেছিলাম ওখানে বলে ওগুলো সব জ্যান্ত পাথর, আস্তে আস্তে বড় হচ্ছে। আর দেখো দেখো তিনটা নিচে, মানে ওপর থেকে বেশ ভালো লাগছে, দেখো নিচের থেকে যাচ্ছি আর ভালো লাগছে। মানে এখন তো ধান উঠে গেছে, মনে হয় ধান থাকলে মানে আরও ভালো লাগতো। দেখো কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল বাটনটা প্রেস করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।